আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুধু দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ইন্ডিয়ান ভিসা রিলেটেড নতুন ভিডিওতে। বন্ধুরা, অনেকেই কিন্তু ফোন করছেন আপনারা এবং জানতে চাচ্ছেন, বিশেষ করে যারা ভারত এবং বাংলাদেশের মধ্যে বিয়ে করেছেন। অনেক ভাই জানতে চাচ্ছেন বা অনেক বোনই জানতে চাচ্ছেন যে এখন কিভাবে তারা ইন্ডিয়ান ভিসা পেতে পারেন। তো এখন সমস্যা হচ্ছে যে ইন্ডিয়া তো নর্মাল ওয়েতে বাংলাদেশকে ভিসা দিচ্ছে না, এবং বলতে গেলে এই মুহূর্তে যে বিশেষত মেডিকেল ভিসা দিচ্ছিল সেটাও বন্ধ, একেবারে কম দিচ্ছে। তো সত্যি কথা বলতে আরও একটা গভীর মানে আমাদের দুঃখের বিষয় যে শুধুমাত্র তীর্থ ভিসার স্লটগুলোই ছাড়া হচ্ছে, তবুও তীর্থ ভিসার স্লটে এখন নতুন নতুন কিছু নিয়ম চাপিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ মুসলিম কমিউনিটির লোকজন খুব কমই যাওয়ার সুযোগ পাচ্ছে। এর মধ্যে যারা বলছেন যে তাদের এন্ট্রি ভিসা দরকার, অর্থাৎ স্পাউস ভিসা দরকার, তারা কি করবেন? এখন এই মুহূর্তে যে অসুবিধাটা, যে স্পাউস ভিসায় যদি বাংলাদেশি কোনো হিন্দু নারী পুরুষ ভারতে যেতে চায় তারা কিছুটা সুযোগ সুবিধা পাচ্ছে, বাট এটা মুসলিম হলে এই মুহূর্তে মোটেও পাওয়া যাচ্ছে না। আবার মনে করেন যে যারা ইতিপূর্বে যে কাজটা করতেন যে বাংলাদেশ থেকে যে কোনো একটা ভিসায় ভারতে গিয়ে আপনারা সেখানে বিয়ে করে এফআরআরও করে নিতেন, অর্থাৎ এফআরআরওর কাছে গিয়ে আবেদন করে সেই ভিসাটাকে ট্রান্সফার করে নিতেন স্পাউস ভিসায়, এই সুযোগও কিন্তু এখন মিলছে না। কারণ বাংলাদেশি হলে, বিশেষ করে বাংলাদেশি মুসলিম হলে ভারত কিন্তু ভারতের এফআরআরও মোটেও তাকে সার্ভিস দিচ্ছে না। তাহলে এই অবস্থায় করণীয় কি? এই অবস্থায় করণীয় যেটা, সেটা আসলে খুব পসিবিলিটি এটার নাই, পসিবিলিটি খুবই কম। তবে যদি সম্ভব হয়, আমি আবারও বলছি, যদি সম্ভব হয় বাংলাদেশে নয়, বিয়েটা ভারতে করুন, সেটা যে ভিসাতেই হোক। এবং যদি কোনো প্রকার আপনি যাকে বিয়ে করবেন, সাপোজ বাংলাদেশি একটা ছেলে ভারতের একটা মেয়েকে বিয়ে করবে, সে যদি অর্থাৎ তার শ্বশুর পক্ষের লোকের যদি তেমন কোনো রাজনৈতিক ক্ষমতা থাকে, তাহলে যেন সেই বিয়ের পরে তার কাগজপত্রগুলো এফআরআরও কর্তৃক মানে সার্টিফাই করিয়ে নেয় এবং তার ভিসার জন্য আবেদন জানায়। যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনি বিয়ের পরে বাংলাদেশে ব্যাক করুন, সমস্ত কাগজপত্রগুলো নিয়ে আসুন, আপনি আপনার বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্সটা ওকে করুন, আপনার পিতামাতার অভিভাবকের সম্মতিপত্র বলেন, এগুলো সবকিছু ওকে করুন, আপনার যে ম্যারেজ সার্টিফিকেট এগুলো সব পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সবকিছু সত্যায়িত করুন। এগুলো কমপ্লিট করার পরে পুনরায় আপনি ভিসার জন্য আবেদন করতে পারেন। তবে এক্ষেত্রে বলে রাখি, এই মুহূর্তে নাইনটি পার্সেন্টই সম্ভাবনা ভিসা না পাওয়ার, যতক্ষণ পর্যন্ত এই পরিস্থিতি শান্ত না হচ্ছে। বিশেষ করে ভারতে যেই সমস্ত বাংলা সরি বাংলাদেশি এবং পাকিস্তানিরা আরপি নিয়েছিল, তাদের জন্য কিন্তু প্রবলেম হচ্ছে। এবং আরপিতে যে সমস্ত পাকিস্তানিরা ছিল, আরপিটা কি জিনিস আপনাকে বলে, আরপিটা হচ্ছে রেসিডেন্সিয়াল পারমিট। যেই সমস্ত পাকিস্তানিরা ভারতে বিয়ে করে আরপি নিয়েছিল তাদেরকেও কিন্তু ভারত সরকার ইতিমধ্যে বের করে দিয়েছে এবং বাংলাদেশিদের বিষয়েও কিন্তু সিদ্ধান্ত হচ্ছে তাদের আরপি ক্যান্সেল করা হবে। সুতরাং এই মুহূর্তে আপনি যদি মনে করেন যে বিয়ে করে ভারতে গিয়ে সুখে সংসার করব, আমার মনে হয় এই স্বপ্নটা দেখা একটু বেশি হয়ে যাচ্ছে। আপনার জন্য পথ একটাই, আপনি হয় অবৈধ পথে যান, নাহলে বৈধ পন্থা আপনার জন্য নাই। সুতরাং আপনাকে কিন্তু খুব চিন্তা ভাবনা করে প্রত্যেকটা পদক্ষেপ মানে ফেলতে হবে। যদি আপনি বাংলাদেশি মেয়ে হন সেক্ষেত্রে হয়তো কিছুটা সুবিধা পাবেন, কিন্তু বাংলাদেশি ছেলে হলে, আর যদি ছেলেটা মুসলিম হয় তাহলে কোনোভাবেই কিন্তু সুযোগ পাবে না, এটা মোটামুটি নিশ্চিত। যদি বাংলাদেশি মেয়ে হয় কিছুটা সুযোগ পাবে এবং রীতিমতো পাচ্ছে। আর যদি বাংলাদেশি হিন্দু মেয়ে হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট চান্স পাবে, এতে কোনো সমস্যা নেই। বাংলাদেশি হিন্দু ছেলে হলেও সুযোগ পাবে, তবে তাকে কিছুটা মানে প্রবলেমের মুখোমুখি হতে হবে। এই হচ্ছে মানে ভারতের স্পাউস ভিসার বর্তমান অবস্থা। এই অবস্থা যদি চলতে থাকে, মানে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি বা দুই দেশের মধ্যে রাজনৈতিক যে সম্পর্কের দ্বন্দ্ব, সেই দ্বান্দ্বিকতা থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, তাহলে আমার মনে হয় যে ভারত এবং বাংলাদেশ এক দেশের নাগরিক অন্য দেশের ভিসার প্রত্যাশাটা না করাটাই বেটার হবে। আশা করা যাচ্ছে না এই মুহূর্তে। যদিও বা বেশ কিছু ইউটিউবার শুধু মিথ্যা কথা ছড়াচ্ছে বা মিথ্যা বলে যাচ্ছে যে ভারত ট্যুরিস্ট ভিসা দিচ্ছে বা দিবে, এ ধরনের কথাগুলো মিথ্যা কথা, এই সমস্ত কথায় মোটেও কান দেবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।